আজকে আমরা সবাই মিলে Circus খেলা দেখতে গিয়েছিলাম। ফার্স্ট টাইম আমি Circus খেলা দেখলাম, এর আগে কোনোদিনও দেখিনি। তোমরা ফুল ব্লগটা দেখবে, একটু স্কিপ করবে না। আশা করছি তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। হ্যালো গাইস, আবারও একটা বড় ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা উঠে আমি চা খেয়ে নিয়েছিলাম, তারপরে মা করেছিল পরোটা, সাথে ছিল ডিম ভাজা, খেয়ে নিলাম। তো আজকে দুপুরে মা করেছিল বিরিয়ানি আর আমাকে বলেছিল মা স্যালাডটা মাখাতে, তো সেই জন্য আমি তোমাদেরকে একটু বিরিয়ানিটা দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো আমি স্যালাডটা মাখাচ্ছিলাম, তারপরে আমি দেখো ভাইকে দিয়ে দিলাম স্যালাডটা। তো আমি ফার্স্টে স্যালাডে লেবু দিয়ে মাখাতে ভুলেই গিয়েছিলাম, তারপরে আবারও লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমি রেডি হয়ে গিয়েছিলাম Circus দেখতে যাব বলে। তো আজকে আমি ফার্স্ট টাইম লাইফে Circus দেখতে যাব, সেই জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম আমি।
আমি হাই করো, হাই করো।
তো তারপরে Circus দেখতে যাব বলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা সার্কাসের জায়গায় পৌঁছে গিয়েছিলাম। আমরা যেদিনকে Circus খেলা দেখতে গিয়েছিলাম সেদিনকে ছিল রবিবার, সেই জন্য হয়তো এতটা ভিড়। তো এখানে অনেক দিন ধরে সার্কাসটা হচ্ছে, ডেলি 3টে করে শো হয়। ফার্স্ট শোটা হয় 1টা থেকে, তারপরেরটা হয় 4টে থেকে। আমরা গিয়েছিলাম 4টে শোতে, আর সবার লাস্টে হয় 7টা থেকে। আর টিকিট কাটতে গিয়ে আমাদের সাথে একটা কাণ্ড ঘটলো, তো তোমাদেরকে আমি বলছি কি হয়েছে। তো আমরা তো যেই লাইনে সবাই টিকিট কাটছিল সেই লাইনটা দিয়ে দিয়ে টিকিট কাউন্টারের সামনে এসে তারপরে আমাদেরকে বলল অনলাইন পেমেন্ট ভেতরে হচ্ছে, এখানে নয়। আর আমাদের লাইন দেওয়াটা বেকার হয়ে গেল। অনলাইন পেমেন্ট করার জায়গায় দেখলাম একটাও লাইন নেই, খুব তাড়াতাড়ি হয়ে গেল টিকিটটা কাটা। তারপরে আমি টিকিটটা নিয়ে ভিডিওটা করে নিলাম। তো সার্কাসের বাইরেটা কত সুন্দর লাইটিং দিয়ে ডেকোরেশন করেছে ভিডিও ফটোশ্যুট করার জন্যে হয়তো। আর ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো তারপরে কিছুক্ষণ বসার পরে ধীরে ধীরে দেখো লাইটিংগুলো জ্বালাচ্ছিল একের পর এক। তো ফার্স্ট টাইম কোনো Circus হতে গিয়ে আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। তো এখন Circus শোটা শুরু হয়ে গিয়েছিল। সবার ফার্স্টেই দেখো সবাই লাল নীল পতাকা নিয়ে হাঁটছিল। তো এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘর থেকে কিন্তু যারা Circus দেখাচ্ছিল তারা বেরোচ্ছিল, সেটাই তোমাদেরকে একটু দেখালাম আমি। তো তারপরে হচ্ছিল লাঠি খেলা, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম।
এরপরেও আরও অনেক কিছু আছে তোমাদেরকে আমি যেটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর তোমরা একটু ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। তো এরপর দেখো একটা নাচ হচ্ছিল। তো এই সংগুলো আমি এখানে দিতে পারছি না, কারণ কি কপিরাইট ক্লেম এসে যাবে। তো এরপরে দেখো চারটে ছুরি আছে, ছুরির ওপর শুয়ে পড়বে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো তোমরা কে কে Circus দেখেছো আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো আজকের জন্য এতটুকুই রাখছি, নেক্সট পার্টে তোমাদেরকে আরও অনেক রকমের Circus দেখাবো। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আর তোমার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো বাই, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।